বিভিন্ন সময়ে ওদের নাম বদলেছে, কখনো হয়েছে পথশিশু, কখনো বা পথকলি। কিন্তু আসলে কি ওদের অবস্থা বদলেছে? ওদের অবস্থা বদলায়নি। ওদের অবস্থা বা ওদের দুরবস্থায় বরং আরও কিছু দুরবস্থা সময়ে সময়ে যুক্ত হয়েছে। যেমন এখন যুক্ত হয়েছে মাদকাসক্তি, কিছুটা হিংস্রতা, কিছুটা অর্থের প্রলোভনে বিপথে যাওয়া। আসলে ওদের জীবনটা মনে হয় ওরা যে রেল লাইনের পাশে জীবন কাটায় সেটার মতোই চলছে, চলছে, চলছেই, কিন্তু এর কোনো পরিবর্তন নেই। দুটি লাইন সমান্তরালে চলছে। ওদের জীবনও একইভাবে কেবলই চলতে থাকে। এই চলতে থাকার মধ্যে কোনো আশা নেই, কোনো স্বপ্ন নেই। যেন ওদের স্বপ্ন প্রতিটি দিন পার করবে ওরা, আবার আরেকটি দিন আসবে এবং একইভাবে আরেকটি দিন পেরিয়ে যাবে। কবে ঈদ, ঈদের কি আনন্দ, নতুন কাপড় পরার কি আনন্দ। কদাচিৎ দু একজন উচ্চবিত্ত বা মধ্যবিত্ত মানুষ সহৃদয় হয়ে ওদেরকে কাপড় দেন বই কি, কিন্তু সব ঈদে তাও হয় না। এমন স্বপ্নহীন কিছু মানুষ, কিছু শিশু, যাদের আমরা পথকলি, পথশিশু, নানা রকম সুন্দর সুন্দর নাম দিয়ে তাদের প্রকৃত অবস্থাটাকে ঢাকার চেষ্টা করি। আসলে ওদের অবস্থা হলো ওরা টোকাই।
ঢাকা আসছি, বাস দিয়ে আইসি কত নি, পরে আইসি ট্রেন দিয়া, ট্রেনে। আমার সংসারের অভাব হলো যে কাম কাজ করন লাগে। এরপরে আমি মনে করছি ঢাকায় আয়া কাম করবো, ঢাকা আয়া হোটেলে মোটেলে থাকবো। পরে আয়া কাজ পাইছি না, পরে পেটের দায় এই কাজ কাগজ টুকাই। টাকার অসুবিধা হয়, রাত্রে যে ময়লার মধ্যে ঘুমাইতে হয়। খাবার এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারি না, দুই বেলা খাইলে এক বেলা খাইবার পাই না। 300-400 টাকা হলে যাবো গা ভাড়া। ওই কাগজ টুকাই বিক্রি করি, পরে টাকা দেয়। তাতে সারাদিনে 60-70 টাকা কামাইতে পারি, খাইতে জায়গা সব।
আমার বাবার নাম বজলু। বাপ মা তেমন কাজ করে না, আব্বু এই টুকটাক কাজ করে, এই দিয়ে সংসার চলে। আর আমি স্যার আয়া পড়ছি, বাপ মা দেখে না, এর লাগে আয়া পড়ছি স্যার। এই আমাদের মাসের রাতে লাত্তি গুতা খায়া টুকটাক কাজ করে নিজের পেট চলায়, রাইতে রেল লাইনে ঘুমাই, রেল লাইনে ঘুমাইয়া এইভাবে চলি, দিন কাটে। এই পাবলিক এত মার খেয়া, জনগণ মার খেয়া, আনসার মার খেয়া, টুকার মতন থাকে আমগো জীবনটা এইভাবে গেল। মানে ভবিষ্যতে কী হইব এটা জানি না। বড় বড় মায়ের যাই, কিন্তু স্কুলে লয়ে যাই, শিক্ষা এও ছায়া তাই দিলে দেয়, আর না দিলে আয়া পরে মুখ করে সামনে ভাত দেয়। এই একটা সময় খাই, একটা সময় ভাত খাই, তারপরে ভাত কাট খায়া না দিলে আবার যায় কিন্তু এই বোতল ঢুকাই, বোতল ঢুকায়া বাদে এই বেচা বেচা তারপরে খায়াটা, তারপরে আবার সন্ধ্যার সময় আবার ঘুমায় পড়ে। বাপ মার কথা স্যার মনে পড়লে আমার খুব কষ্ট হয়, কিন্তু স্যার কী করবো স্যার, হেরাই তো বাইর করে দিছে, মানে হেরা যদি বাইর যদি না করতো স্যার, হে তার যায় ঘুমাইতাম থাকতাম স্যার, তাহলে স্যার এই জীবনটা আমার এরমে স্যার বিফলে যাইতো না। এখন আমি কিন্তু স্কুলে যায় খাইতাম, ঘুরতাম, খেলাধুলা করতাম, গোসল করতাম স্যার। আর স্যার এইখানে আমার জীবনটা পুরো নষ্ট হয়েছে স্যার, কিন্তু খেলাধুলা করতে পারি না, গোসল করতে পারি না, ঠিক মতন খাইতে পারি না।
বাড়ির থেকে সবাই প্রথম বাইরে আমি ছিলাম লঞ্চঘাট, বরিশাল লঞ্চঘাট ছিলাম। বরিশাল লঞ্চঘাট প্রায় এক বছরের মতন ছিলাম। সেইখান থেকে আবার আসলাম আমি ঢাকা, ঢাকার থেকে কমলাপুর আসলাম, কমলাপুর থেকে আমি এই স্টেশন জগতেই আছি। এখন আমি বেশিরভাগ বোতল টোকাই, চাইয়া খাই, বন্ধুরা মিলে শয়তানি করি, উড়াউড়ি করি, দৌড়াদৌড়ি করি, ফালাফালি করি, তারপর ঘুরি, গাড়িতে গাড়িতে ঘুরি, গান গাই, ট্রেনিংয়ে সারা দেশ ঘুরি। রাত্রে আমি ঘুমাই স্টেশনে, সাথে আমার সাথে বন্ধু বান্ধব থাকে। আমি এই গাড়িতে কোনো আনলে ব্যাগটা নিই মানুষের, নাইলে কোনদিন চাইয়া পাইয়া খাই, কোনোদিন বোতল টোকাই খাই। আমাদের ওই সাইডে ভাঙ্গারির দোকান আছে, সেখানে আমি স্টেশনের ভিতরে কি রাস্তায় বাইরে ভাঙ্গারি টোকাই। এই ভাঙ্গারি আমরা বিক্রি করে এলো যে তেজগাঁও, তারপর এলো যে এইতে এই যে গুলিস্তান, তারপর এলো যে এয়ারপোর্ট এদিকে। আমার বাবা মা জানে না যে আমি কোথায়। আমার বয়স যে সময় 6.5 ওই সময় আমি বাসার থেকে বেরোই। বাসার থেকে বেরোইছি, অভাব ঘরে অনেক কাম করতে পারি না, মায়ে গালাগালি করে, তার জন্য। বাবা মা নিতে চায় কিন্তু আমি অভাব দেখে যাই না। যাই বছরে একবার যাই, আবার আবার বাবা মার সাথে দেখা করে বাসায় যাই, আবার আসি। পাই কোনোদিন 50 টাকা, কোনোদিন 100 টাকা, কোনোদিন 20 টাকা, কোনোদিন 60 টাকা ঠিক খাই। এই হোটেলে আছে, এবার রাস্তার সাইডে স্টেডিয়ামের ওই জায়গা ভাত বেচে,
স্টেশনে ঘুমাই, মাঝে মধ্যে পুলিশ ধাপধাড়ি দেয়, তখন বাইরে যাই, আবার কোনো দোকান পাড়ের সামনে যাই ঘুমাই। বড় হয়ে আমি একটা খেলোয়াড় হইতে চাই। যেখানে ফুটবল খেলা হয় সেইখানে আমি যাই। আমার মন চাই যে আমি এক জায়গায় যাই ভালো একটা ফুটবল খেলোয়াড় হই। আমি মেসির খেলা পছন্দ করি, তারপর হলো মেসির লাগে যে আর্জেন্টিনার দল আছে ওগুলো পছন্দ করি। মমিনুল, জুয়েল ভাই, এবার পলাশ, তারপর সাকিব, তাদের খেলা ভালো লাগে, তাদের মতন হইতে চাই বেশি।
মাঝে মাঝে ওরা নিজেদের ছায়াকেও ভয় পায়। ভয় পায় এ কারণে যে একটা অরক্ষিত অবস্থায় কিন্তু ওরা বেড়ে উঠেছে এবং ওরা মোটেও নিজেদের নিরাপদ মনে করে না। সেই জন্য অনেক কথাই ওরা ক্যামেরার সামনে বলতেও স্বাচ্ছন্দ্য বোধ করে না। আমরা যখন গোপনে অনেক কথা জিজ্ঞেস করি ওদের, তখন ধীরে ধীরে, যেমন ফুল ধীরে ধীরে তার পাপড়ি খোলে, ঠিক একইভাবে ধীরে ধীরে ওরা সহজ হয়। খুব সহজে সহজও হতে চায় না, আতঙ্কিত থাকে। একটা আতঙ্ক, একটা অনিশ্চয়তা ওদের তাড়া করে নিয়ে বেড়ায়। ওরা যে যাই বলুক, আসলে মনের মাঝে কোথাও ওরাও কারো কোলে মাথা রেখে ঘুমোতে চায়, ওরাও বাবার ছায়া চায়। ভয় পেলে বাবা বা মাকে আঁকড়ে ধরে থাকতে চায়। এমনকি যখন রাতে অনেক সময় পুলিশের তাড়া খেয়ে ওদেরকে সেখান থেকে উঠে যেতে হয়, ওরা নিজেরাও জানে না যে কোথায় শোবে ওরা, কোথায় ঘুমোবে। এরকম অনিশ্চিত দিন রাত ওদেরকে তাড়া করে নিয়ে বেড়ায়।
আমার বাপ থাকতেও বাপ নাই, মা থাকতেও মা নাই, আমার কেউ নাই। তাও আমি অনেক কষ্ট করে খাই। আমি কয়টা বোঝা মেরা খাই। এই রাতের বেলা ভিতরে থাকলে অনেক আনসাররা মারে, লাথি মারে, আবার লাঠি ওরা মারে ঠ্যাঙ্গের ভিতরে। এই এই তারপরে বাইরে না বাইরেলে মারে, বাইরে বাইরেলে সকালে ঘুমাইলে তারপর লাঠি দিয়ে বাইরে উড়াই দেয়। আবার সকালে যদি কোনো জায়গায় এক জায়গায় যা ঘুমাই, কয় কি ওই ওঠ ওঠ ওঠ, না উঠলে পরে লাঠি দিয়ে বাড়ি দেয়। বাড়ি দেওয়ার পরে আমরা তারপরে ঘুমাই। যা টাকা কামাই ভাত খাই, গোসল করি। অসুখ হইলে ওই যে কেউ না দেখতে পারলে 10টা টাকা কাম করি, 10টা টাকা কাম কইরা দুইটা নাপা কিনা ওই যে কটা বাচ্চা এনে খায়া খায়া তারপরে একটা ওষুধ খাই সকালে, তারপর আবার কটা বাচ্চা এনে রাইতে খাই ওষুধ খাই। আমার ঈদে নতুন জামা কাপড় পরতে ইচ্ছা করে, কিন্তু কে পরাইবো? আমার ঘরে কেউ পরানোর মানুষ নাই।
হাতে আমায় নেশার বোতল, চোখ দুইটা লাল, কার টোটে আজ পরশ পাইয়া হয় বিয়ার সকাল। হাতে আমায় নেশার বোতল, চোখ দুইটা লাল, কার টোটে আজ পরশ পাইয়া হয় পিয়ার সকাল। ঘরটায় আমায় ধোয়াই ভরা বিষাক্ত এক কান, ধোয়ার সাথে হয় না আরি হয় না অভিমান। হায় যাবেগ দিয়া নেশার নৌকায় পাঙ্কা লাগাইছি, মাতাল হইয়া আবেগ দিয়া বিয়ার কজে পারি জমাইছি।
ঈদ আসে, ঈদ যায়, ওদের ভাগ্যের পরিবর্তন হয় না। ছেঁড়া জামাটাই ঈদে নতুন করে পরেও, এভাবেই ওর ঈদ যায়। ওর ঈদে নতুনত্ব কিছুই নেই, নেই একটি নতুন জামাও। তারপরও প্রকৃতির নিয়মে ঈদ আসে, ঈদ যায়, ওরা ওদের মতো করে কাটায়।
এখানে ট্রেন আসলে যাত্রীদের ব্যাগ লাখিয়ে নিয়ে নিলে বকশিস দেয়, এই যে যা দেয় আর কি। এখানে আমার বাড়ি কুমিল্লা, আমি এক বন্ধুর সাথে ট্রেন দিয়ে আসি, এরপরে এখানে থাকি। আমার বাবা মা গ্রামের বাড়িতে থাকে। গত বছর বাবা মার লাগে ঈদ করছি, আমার গ্রামের বাড়িতে করছি বাবা মার সাথে, আনন্দ হতো। এরপরে সেমাই রেঁধে দিত বাবা মা, জামা কাপড় কিনে দিত নতুন, এরপরে ঘুরতে যেতাম বাবা মার সাথে, অনেক মজা করতাম বন্ধুদের সাথে, বাবা মার সাথে। এখানে ঈদে মজা করতে পারিনি। এবার ঈদ কমলাপুর কাটছি, তেমন একটা মজা হয়নি, ট্রেন সব বন্ধ ছিল। সকালে ঘুমের থেকে উঠে বসে রয়েছি, কী করবো, যাত্রীও নাই, ট্রেনও নাই, বন্ধ সব, কেউ বকশিস দেয় না। বসে বসে রেল লাইনে বসে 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 রয়েছি বন্ধু বান্ধবের লগে। মা বাবার এবার টাকাও ফাটাতে পারিনি, নিজেও ঈদ করতে পারিনি, কেউ আমরা দিকে চায়ও না। এবারে ঈদের নতুন জামা কাপড় পরতে পারিনি, কী করবো, ঈদটা আমরা লেগে ঈদ নাই, টোকা ফেলা হয়নি লেগে। ঈদের দিন শ্যামা চিনি পামো কই আমরা, টাকা পয়সা নাই, কেউ দেয়ও না, কাম করলে খাইতে পারি, নইলে খাইতে পারি না। আমার সবচেয়ে বন্ধু আপন দেশে ঈদ করছে, আর অনেক কমলাপুর ঈদ করছে। থাকতাম একসাথে, খাইতাম, সবে করতাম একসাথে, বাড়িতে চলে গেছে। এতদিন কেউ কাম করছে, কেউ এদিক ওদিক গেছে, কেউ বোতল টোকায় খাইছে, এই ধরেন না কথা 60 টাকা, 70 টাকা, 80 টাকা এদিক এরকম। কী করবো, যা কামাই তাই খাওয়ার লাগে।
আমরা এই জায়গায় ঈদ করি, যা যত টাকা কামাই, যতটুকু সামর্থ্য থাকে স্যার এতটুকু দিয়ে চলি। ঈদের দিন এতটুকু কামাই করে তারপরে সারাদিন ঈদ কাটাই পোলাপানের সাথে, টুকাই পোলাপানের সাথে। যাইতাম দেশে, এখন স্যার বাপ মা ফালাই দিছে, এখন যদি বাপ মার কাছে যায় তা মনে খুব কষ্ট পাইবো, আবার কিন্তু লইব ঠিকই স্যার, কিন্তু মনে কষ্ট পাইব আমার, জান কিন্তু এতদিন আমি রাস্তায় রাস্তায় থাকছি, তে এখন হেই তো লইতেই আসো, তে কিন্তু আমার ফালাই দিয়া লাভটাই কি হইলো তুমগো?
বাপ মার সাথে কিন্তু পোলা পান্ডা ঈদ করতে যা দেশে ট্রেন দিয়ে আমারও খুব খারাপ লাগে স্যার। আমার বাপ মা কিন্তু আমার বাপ মা যদি আজকে যদি আমার যদি না তারাই তো তা আমরা ট্রেন দিয়ে যায় স্যার বাড়ি যাই ঈদ করলাম, ঘুরলাম, ভালো মতন থাকলাম, ভালো মতন পরিষ্কার হয়ে চললাম। কুরবানি ঈদের কিন্তু কুরবানি ঈদ আইলে স্যার কিন্তু গুছু ঢুকায় তারপরে বেচছে যা টাকা দিও কিন্তু সেই টাকা দিয়ে তারপরে স্যার চলি। প্রায় আপনার 1-2 কেজির মতন পাই। তারপরে আপনার কেউ কেউ 600 650 টাকা কেজি নেয়। এই টাকা দেওয়া বাদে আমরা সব পোলা পান বাগ করে তারপরে নিয়ে স্যার ঈদ পালন করি আমরা।
এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না তোর মনের কোণে। যত্ন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাঁধি। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না তোর মনের কোণে। বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। প্রেমিকাটা হায় রে গেছে হারিয়ে, ছেলেটা তাই আজ ভালো নাই রে। মোবাইলটাও আজ বোবা বলেছে, তুই ছাড়াও সে হায় কথা বলেছে। ও বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে।
ওদেরকে ঘরে নিতে হলে আমাদের অনেক সুন্দর করে পরিকল্পনা নিয়ে ওদের মতো করে ওদের বুঝিয়ে ওদেরকে ধীরে ধীরে পুনর্বাসন করতে হবে। সেজন্য কিন্তু মনোচিকিৎসকদের বা মনোরোগ বিশেষজ্ঞদেরও শরণাপন্ন হতে হবে প্রয়োজন হলে, কারণ ওরা তো উচ্ছৃঙ্খল, বাঁধনহীন, শাসনহীন একটি জীবনে অভ্যস্ত হয়ে উঠেছে। ঘরে ফিরতে চায় না ওরা কেউই। আর ওদের জন্য কি আসলেই কোনো ঘর অপেক্ষা করছে? এটিও তো একটি প্রশ্ন। যে বাবা বা মাকে ছেড়ে ওরা চলে এসছেন, সেখানে কিন্তু প্রত্যেকেরই নির্যাতনের একটি কাহিনী আছে, অবহেলার একটি কাহিনী আছে। সেই কাহিনীর কাছেও ওরা ফিরে যেতে চায় না। ওরা এক বিশাল জনগোষ্ঠী, ওদেরকে বাদ দিয়ে আমরা এগিয়ে যেতে পারি না। তাই যেটুকু কথা থাকে তা পরিশেষে এটুকুই, ওদেরকে আমাদের পুনর্বাসিত করতে হবে, শিক্ষিত করতে হবে।